Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো আমরা ভিডিও করতে চলে এসেছি আবারও মেডিকেলে। তো সকালের দিকে এতটাই কুয়াশা ছিল কি বলি, তো এখনও দেখতে পাচ্ছি হালকা হালকা কুয়াশা আছে, তবুও আমরা এসেছি ভিডিও করতে। তো সেটাই ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর আমরা কিভাবে ভিডিও বানাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছুই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে ওয়েদারটাও এত সুন্দর, মানে কি আর বলি, কালকে তো আজকে এরকম মনে হচ্ছে কি যে আজকেই মনে হচ্ছে যে মহালয়া। যাই হোক, তো অনেক আগের কথা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, মহালয়ার দিন সকালে মানে কে কে কি প্ল্যান করো সেটাও অবশ্যই কমেন্টে বলবে। আমরা তো এরকম করে ঘোরাঘুরি করি, আমাদের কোচবিহারে এখানে একটা অনুষ্ঠান হয়, ঠিক আছে, তো আমরা এখানে আসি, সেটা অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করব। কালকে মেলা টাইপেরই হয়, তো আমি আগেই বলে দিলাম। তো সেটাই, যাই হোক, খুব ভালো লাগছে, তাই জন্য আগেই বলে দিলাম। তো ভিডিওটি কন্টিনিউ।
বাপরে গাইস, দেখতে পাচ্ছ এত কুয়াশা পড়েছে।
ভিডিও শেষ করে এখন বাড়ির পথে যাচ্ছি।
হে গাইস, দেখতে পাচ্ছ এখন সন্ধ্যের টাইম, এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, একটু হাঁটাহাঁটি করব তার জন্য। তো আমি এখন রেলঘুমটিতে আছি, এই তো রেলঘুমটি মোড়েই আছি। আর এটা আমাদের ক্লাব, যাই হোক এখানে পুজো হবে, কাজ চলছে।
আর এই তো আমি মোটামুটি হালকা রেডি হয়েছি। রেডি বলতে জাস্ট নর্মাল শুধু ড্রেসটাই পরেছি, তো কিরম লাগছে সেটা বলবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো।
আর আমি এখন রেলঘুমটি মোড়ের এই জায়গাটাতে আছি, ক্রস করছি মোড়টা। তো ভাবলাম আজকে একটু এদিকে যাওয়া যাক। গাইস মেন ব্যাপারটা কি, সন্ধ্যের টাইম না এরকম করে হাঁটাহাঁটি করতে আমার তো পুরো হেভি লাগে। আমাদের এই তো এই যে অকাল বোধন যে ক্লাব আছে, এটারও প্যান্ডেল হচ্ছে, খুব দারুণ হচ্ছে প্যান্ডেলটা। এই যে এটাও গেট, এটা হচ্ছিল আমাদের মানে মেডিকেলে যাওয়ার আর কি রোডটা, এটাও বেশ ভালো করেছে। বা তোমাদের কেমন লাগছে গেটের লাইটিং এর মানে ডিজাইনগুলো আমাকে বলবে কমেন্টে। গাইস দেখতে পাচ্ছ এটা হলো মেন গেট ছিল, দেখো কত সুন্দর লাগছে।
চলো এই তো একা একাই রাস্তা হাঁটছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর আমার পেছনে দেখো গেট, কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব দারুণ লাগছে।
তারপর হাঁটাহাঁটি করতে করতে মানে খিদে পেয়ে গিয়েছিলো, তারপর চট করে কিছু খেয়ে নিলাম একটু রাস্তায়। তারপর আমার মনে পড়লো ও হো, আমার তো থ্রেডিং করা বাকি আছে, তো হালকা একটু মানে থ্রেডিং করে নিলাম। তো যাই হোক, আজকে সারাদিন এইভাবেই কেটে গেল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।